আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা চমৎকার মডেলের আরও একটি কাভার ভ্যান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাভার ভ্যানটি আমাদেরকে অর্ডার করেছিল খুলনা বাজুয়া থানা থেকে। তো এই কাভার ভ্যানটি আমরা খুবই চমৎকার করে কমপ্লিট করেছি। তো ভাইয়ের একটি বেকারির প্রতিষ্ঠান আছে, বেকারির মালামাল পরিবহনের জন্য আমাদের কাছে গাড়িটি অর্ডার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির নাম দিয়েছি আমরা ভাই ভাই এন্টারপ্রাইজ। তো এটা আমাদের নাম না, এটা তারই নাম। আমরা দেখতে পাচ্ছেন ভিতরে দুইটা সেলফ করেছি খুবই চমৎকার করে, আর সাইডেও আমাদের দরজা আছে। আমাদের কাভার ভ্যানে আপনারা সাইডেও দরজা পাবেন। তো এরকম আপনি ব্যাটারি চালিত গাড়ি আমাদের দিয়ে যে কোনো মডেলের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে পারবেন আমাদের দিয়ে। তো আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবুরহাট বাজার। কবুরহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের কারখানা আপনাকে দেখিয়ে দেবে। কুষ্টিয়া শহর বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় অটোরিকশা ভাড়া নেবে পনেরো টাকা, এতটুকু দূর। তো আমাদের গাড়িটিতে আমরা ব্যাটারি হিসাবে ব্যবহার করেছি তিনশো পঞ্চাশ এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি এবং এক হাজার ওয়াটের ডাটাই মোটর। একবার ফুল চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার চলবে। আর গাড়িটিতে লোড পরিবহন করতে পারবেন আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন। তো এরকম এই গাড়িটি আমাদের যদি আপনি যেভাবে আছে আমাদের ব্যাটারি সহ গাড়ির দাম দুই লক্ষ দশ হাজার টাকা। যদি আপনি এক্সট্রা কোনো ডেকোরেশন করেন সেই খরচ আপনার আলাদা দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।